পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে,
ওয়াও, এটাও সুন্দর, টার্সেল টাইপের করা, পনেরোশো পঞ্চাশ।
খুব সুন্দর। জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার কিন্তু অনেক আছে, অনেক। এটা গ্রিন কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি, কালার ভেরিয়েশন অনেক আছে।
এরকম একটা কাঁথা আমি এঁকে নিতে চাইছিলাম, তাই সতেরোশো টাকা চাইছিলাম, মানে সেলাই ছাড়া। আর আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন পুরো সেলাই করা।
ঠিক আছে,
দেখুন পুরো সেলাই করা, কারণ এটা অফার প্রাইস দিচ্ছি ঈদ যেহেতু সামনে, যদি কাউকে গিফট করতে চান, আর যাদের বাসায় এসি থাকে সারা মানে সারা বছরই পরে, প্লাস অনেক মানুষই আছে গরমেও কাঁথা গায়ে দেয়, মানে কাঁথা তো নর্মালি একটা ফ্যানের বাতাসে হালকা করে গায়ে রাখে।
জি, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে।
এটা কিন্তু খুবই কালারফুল।
জি, এটা তিন ফুলের ভিতরে, খুব চমৎকার।
এই যে
এটারও কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার।
এগুলো নর্মালি দুইয়ের উপরে সেল হয়, পঁচিশশো, সাতাশশো, আঠাশশো এরকম।
জি, তিন হাজার এরকম সেল হচ্ছে এগুলা।
আর তোমরা দিচ্ছ আট পনেরোশো পঞ্চাশ টাকা, ঈদের আগে একটা অফার।
পনেরোশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার,
আর এইটা দেখুন পুরো একদম ভরাট কাজ করা।
ভরাট কাজ করা।
এটা আরেকটা ডিজাইন, এই যে এটার আবার সাইডে কুশি করা, পনেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন, এটাও পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর এটা হচ্ছে রেড কালার।
রেড কালার, এটার কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার এভেলেবেল।
ওকে,
আরেকটা ডিজাইন, জি, খেজুর পাতা ডিজাইনের ভিতরে,
এটা হচ্ছে আরেকটাই যে খেজুর পাতা ডিজাইন বলে এটাকে।
জি, খেজুর পাতার ডিজাইন।
তো এই অফার কিন্তু মিস করা যাবে না, কারণ মানে কি বলবো, একটা ধামাকা অফার।
জি, এটা হচ্ছে আরেকটা ব্লুর ভিতরে,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই কালারটা খুব সুন্দর দেখুন,
কোনো কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার ঘরে বসে নিতে পারবেন এই কাঁথাগুলো, না ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
কোনো টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর মজার কথা, এটা চাইলে বেডশিট স্টাইলও বিছাতে পারেন, ভালো লাগবে দেখতে, মানে ঈদের সামনে। দেখুন সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন বেগুনি কালারের ভিতরে,
ওকে, এটাও খুব সুন্দর, হোয়াইটের মধ্যে খুব সুন্দর,
হোয়াইট কালার। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আরো কালার আছে এভেলেবেল। এটা হচ্ছে হলুদের ভিতরে, জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
হলুদের ভিতরে। ওকে, এটা মেরুনের মধ্যে, এই যে কাজটা হবে এরকম
এটা হচ্ছে মেরুন কালার, জি, অনেক গর্জিয়াস। তারপর এটা হচ্ছে হোয়াইট, এটা হোয়াইটের ভিতরে, জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
সাদা, হোয়াইটের মধ্যে। হোয়াইট অনেকেই পছন্দ করেন, নিয়ে নিতে পারেন,
তারপর এর থেকে আরো গর্জিয়াস যেটা দেখাবো, হ্যাঁ, নকশি কাঁথা।
মানে নকশি কাঁথা।
এটা প্রাইস আছে আঠাইশশো থেকে তিন হাজার টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কি বলো, এটা দেখুন আঠারোশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
বাট আমার চ্যানেলেই ভিডিও আছে, দেখবেন তিন এরকম, মানে তিন সাড়ে তিন হয়তো।
আঠাশশো থেকে তিন হাজার টাকা প্রাইস।
দেখুন পুরা মানে আপনার এই যে কাজ করা, পুরাটাই কাজ করা।
জি, গর্জিয়াস। চাইলে আপনি বেডশিট হিসেবে ইউজ ইউজ করতে পারবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
বেডশিট হিসেবে এগুলো ইউজ করে অনেকে, নিতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ। আর অপর পাটে কিন্তু কাজটা বোঝা যাবে না, গায়ে লাগবে না। এই যে দেখুন কাপড় দিয়ে টাক সেলাই করা আছে।
না না, কাপড় দেওয়া আছে। জি, এটারও কিন্তু কালার আছে প্রায় আপনার সাত থেকে আটটা কালার।
ওয়াও, মেরুনটা দেখুন, মানে আটশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট কাঁথা, দেখুন আঠারোশো পঞ্চাশ পর্যন্ত।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
এই কাঁথাটা তো মাস্ট have, নিতে পারেন, খুব সুন্দর। আর এটার অনেক কালার আছে,
খুব সুন্দর, অনেক কালার আছে। আমি একটা হোয়াইট কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারটা।
কারণ হোয়াইট অনেকেই পছন্দ করেন, অনেকেই নতুন যাদের বিয়ে হয়েছে তাদের গিফট।